তারাপুরের সাপনালা দখলমুক্ত করতে উদ্যোগী হয়েছেন এলাকার নাগরিকরা। প্রশাসন দ্রুত পদক্ষেপ না নিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন তারা। রবিবার তারাপুর রেলগেট সংলগ্ন মাঠে অনুষ্ঠিত এক নাগরিক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বক্তারা অভিযোগ করেন, স্থানীয় এক ব্যক্তি জীবন সন্ন্যাসী সাপনালার একটি বড় অংশ দখল করেই সেখানে স্থাপনা নির্মাণ করেছেন। এই নালা দখলের কারণেই এলাকার কয়েক হাজার মানুষ বর্ষার সময় জলবদ্ধতার শিকার হচ্ছেন। বক্তারা প্রশাসন এবং সেটেলমেন্ট অফিসের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। সভায় উপস্থিত বিশিষ্ট নাগরিক সুলাভগিরি নারায়ণ বলেন, জীবন সন্ন্যাসী এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছেন এবং তাকে সেটেলমেন্ট অফিস সহযোগিতা করছে। যদি নালা দ্রুত দখলমুক্ত করা না হয় তবে প্রায় ছাব্বিশ হাজার মানুষ ভয়াবহ সমস্যায় পড়বেন। তিনি আরও বলেন, নালার সঠিক সীমানা নির্ধারণ, ডিমার্কেশন করা জরুরি, অন্যথায় আমরা তীব্র আন্দোলন করব এবং আমি আমরণ অনশনে বসব। সভায় বক্তব্য রাখেন মানিক পাল, বাপন দেবনাথ, মোহন চক্রবর্তী সহ আরও অনেকে। তারা এক সুরে সাপনালা দ্রুত দখলমুক্ত করার দাবি জানান। অভিযোগপত্রে সাপনালা পুনরুদ্ধারের জন্য দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে। এলাকাবাসী আশা করছেন এই দাবি মেনে নিয়ে প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, অন্যথায় তারা বৃহৎ আন্দোলনের পথে হাঁটবেন বলেই জানিয়েছেন।
এই নালা এমন একটা নালা, যে নালা তারাপুর পার্ট সেভেন এবং পার্ট এইটের যত ছোট ছোট নালার কানেকশন এই নালার মারফতে এসে জল গিয়ে মালিন বিলে পড়ে। এই নালা যদি বন্ধ হয়ে যায়, আর silchar শহর যেভাবে জলমগ্ন হয় বৃষ্টিতে, আমাদের এই সেই দুরবস্থা হবে। সেটেলমেন্টের যারা মানুষ ছিল তাদের মধ্যে থেকে একজন এসে আমাকে বলেছিল যে দাদা, এখানে তো কিছু জায়গা আছে আপনার জমিনের সঙ্গে, এটাকে আপনি নিয়ে নেন। আমি বললাম দেখতো ম্যাপটা দেখতো ম্যাপে কি আছে। তো ওকে নিয়ে আমি ম্যাপ দেখলাম, বললাম দেখ এখানে নালা একটা আছে, আর তুই আমাকে বলছিস যে এই নালাকে আমি কিনে নেব। তো এটা ভিতরে ভিতরে কথা ছিল, আমি জানতাম যে এদিকে একটা নালা আছে। তারপরে আমার একটা কনফিউশন হলো, তারপরে পার্ট এইটের ম্যাপ কিনলাম, সঙ্গে মানুষও ছিল, নিয়ে মিলিয়ে দেখলাম, অনেকের সাথে আলাপ করলাম, দেখলাম এই নালাটাই হচ্ছে এই এরিয়ার জল নিষ্কাশনের মেরুদণ্ড। যখন আমি এইটার দিকে অগ্রসর হচ্ছি, হঠাৎ করে কিভাবে জানি না এখানে এই নালাটা বিক্রি করা এবং সেল করার চক্রান্ত চলল। এই চক্রান্তই আজ আমাদের অনেক পিছনে ফেলে দিয়েছে। আজ এই এরিয়ার যেই যে নালা, এই নালা দিকে মিনিমাম চব্বিশ থেকে ছাব্বিশ হাজার ফ্যামিলির জল নিষ্কাশন হবে। এই জল নিষ্কাশন যদি বন্ধ হয়ে যায় তাহলে চব্বিশ থেকে ছাব্বিশ হাজার ফ্যামিলির কথা বলছি, মানুষ জলে এফেক্টেড হবে। হঠাৎ করে একদিন শুনি এখানে আমাদের যে রাস্তা যেটা হয়েছে, রাস্তার উপরে গড় বানিয়ে ফেলেছে। তার প্রতিবাদ করতে গিয়ে এই এলাকার জনসাধারণ এবং দুর্গানগর সাইডের মানুষরা ওকে এখান থেকে উচ্ছেদ করেছে। তারপর ও জানে, ও নিজেও জানে যে এটা একটা নালা, কিন্তু জেনেও ওর টেকনিক হচ্ছে যেভাবে গরিবদের এই যে এখন নোটিশ এসেছে, নয়টা নোটিশ এসেছে, কেন দিয়েছে, কাদেরকে নোটিশ দিয়েছে, আমাকে দেয়নি কেন নোটিশ? কারণ ও জানে কিছু সঙ্গে নরম মানুষের নোটিশ দিয়ে দিয়েছে, ওরা পয়সা খরচ করতে পারবে না, এই করতে পারবে না, তার ওদেরকে মিসইউজ করবে এবং একটা কেওস লাগিয়ে এই নালাকে ও আত্মসাৎ করবে।
আমার জীবন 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 সন্ন্যাসীর বাড়ি কিনারও আমার জায়গা, এ আমার ঠগাইয়া চার কাটা জায়গা ঠাবিয়া রাখছে, আমারে দিত দিত কইয়া দে না। তারপরে আমি সারা পাই না, আমি সাধুরে ধরছি, সাধুয়ে খবর দিয়ে নিয়ে কইন তানে পাঁচ লাখ টাকা দিলাই, আজ পর্যন্ত আমার আটায় ঘুরায় আমার একটা পয়সা দেয় না, একটা পয়সা আমারে দেয় না। আমার সবার কাছে আমার অনুরোধ। আর দুইশো আটানব্বই দাগো আমার সাত কাটা জায়গা খেয়ে বেচছে, এটাই তো আমিও পাই না। আমার জায়গা আমি মানুষের বাড়িতে থাকি, আমি আমার খেয়ে দেখবার নাই, আমার বোনের বাসাতে আমি থাকি, আমার তারা দেখে আমার আমার খেয়ে একটা জল দিবার আমার একটা মানুষ নাই।
এটা ব্যাপার খেয়ে জানে।
আর আমার ঠকি ঠকি ওরকম খাইতে আমার মানুষ জীবনে আমার কত আনায় আনাই আমার গাড়ি ভাড়া দেয় না, আমার ঠকাঠকি কইয়া এই সেই কইয়া আমার খেদাইয়া দে। সাদিয়া কইছেন তানে পাঁচ লাখ টাকা দে, তানে খবর দিয়া না গিয়া এক টাকাও আমারে দিছে না আজ পর্যন্ত আমার। আর সাত কাটা জায়গাও আমার খেয়ে ডাবিয়া খাইছে, বেশি বিক্রি করছে, আবার যে শাড়ি করিয়ে দিতে পারছে না পারছে, এটাও শুনছি আটানব্বই দাগো। এই জায়গাটা আমি জানি পাই, সবার কাছে আমার অনুরোধ করি আর।